ঢাকার আকাশে প্রচুর বৃষ্টি, মেঘলা আকাশ, কিন্তু আকাশ থেকে নেমেছে অঝোর ধারায় বৃষ্টি। বৃষ্টির মাঝে রিক্সা, বাস, গাড়ি, মানুষ, বাইক সকলে ভিজে যাচ্ছেন। নিজ নিজ গন্তব্যে তারা ভিজে ভিজেই পৌঁছাচ্ছেন। আজ রাত দশটার পর থেকেই অঝোর ধারায় বৃষ্টি পড়েছে ঢাকার আকাশে। এ যেন মনে হচ্ছে বর্ষাকালের আষাঢ় মাসের এক বৃষ্টি। নেই বজ্রপাত, নেই বিদ্যুৎ চমকানো, আছে গুড়ি গুড়ি বৃষ্টি, মাঝে মাঝে মাঝারি বৃষ্টি, মাঝে মাঝে অঝোর ধারায় বৃষ্টি ঝরছে ঢাকার আকাশে।